আপনার এখানে তো লেখা আছে রিভার। এগুলো আমি শুনতে এখান থেকে এই যে ওভারলোড গাড়িগুলো, এখানে রাস্তাঘাট খারাপ দেখে আমার একটু কেমন লাগলো। তারপর এসে দেখছি বিরাট বালির স্ট্যাগ এখানে রয়েছে, প্রচুর গাড়ি রাস্তার মধ্যেই দাঁড়িয়ে আছে। যাত্রীদের অসুবিধা, যারা রাস্তায় চলাচল করছে তাদের পক্ষে অসুবিধা, তারা যে চলাচল করতে অসুবিধা ভোগ করছেন তারাও জানালেন। আমি দাঁড়িয়ে পড়ছে এখানে দেখলাম যে কি অসুবিধা আছে সেখানে। এখানে সবচেয়ে মূল সমস্যা হচ্ছে রাস্তার মধ্যে গাড়ি দাঁড়িয়ে থাকে, ওভারলোড গাড়ি, সেই গাড়ি আড়াই কিলোমিটার দূরে তাদের কাটা, সেখানে গিয়ে ওয়েট করা হচ্ছে। ওখানে গিয়ে ওয়েট করার পর মালটা হয়তো কাটিং হচ্ছে যে ঠিক ওয়েটটা নেওয়ার জন্য সাড়ে সাতশো সিএফটি, কিন্তু এই যে আড়াই কিলোমিটার যাচ্ছে, সেই আড়াই কিলোমিটার যে রাস্তাটা আমার ড্যামেজ হচ্ছে, এটা তো আমাদের ক্ষতি। জনসাধারণ যে রাস্তাঘাটের উপর চলাচল করবে, একটা অ্যাম্বুলেন্স নিয়ে যাবে, সেখানে মানুষের ক্ষতি হচ্ছে প্রচণ্ড। এই জন্য আমার এখানে এসে দাঁড়ানো বা এটা দেখা। হ্যাঁ, আমি বলেছি যেগুলো ওভারলোড আছে সেগুলো যেন সিজ করা হয়। প্রশাসনিক ব্যবস্থা আমাদের নিতে হবে, না নিলে এরকম মানে চরম দুরবস্থা আসবে, আমাদের রাস্তাঘাটগুলো খারাপ হবে, এলাকার মানুষের দুর্ঘটনার কবলে পড়বেন।
হ্যাঁ, ওভারলোড গাড়ি চলে যে দু তিন দু আড়াই কিলোমিটার ওখানে যেয়ে টিয়ার করে, টিয়ার করার পর তারপরে ওরা গাড়িটা নিয়ে যায়। হ্যাঁ, ওভারলোড চলে। আমরা জানলেও আমরা ওই বালির দিকে বলার মতো আমাদের। হ্যাঁ, সকাল থেকেই চলে। হ্যাঁ, সমস্যা তো হয়, জনগণের সমস্যা হয়। ফিরোজউদ্দিন শেখ।
এটা লোকাল প্রশাসন এবার সবাই মিলে আলোচনা করে যে নিশ্চিত আমরা অ্যাডমিনিস্ট্রেশনে আছি, লোকাল প্রশাসন যতক্ষণ না দিচ্ছে আমরা করতে পারি না, কারণ লোকাল প্রশাসন সব কিছুই জানেন। ওনারা যদি আমাদের বলতো তাহলে আমরাও আলোচনা করে এবারে কী ব্যবস্থা হবে সেটা। উনি বললেন যে কবে হবে, উনি সময় চাইছে। আমি বলি আপনার সময় মতন আমরা বসতে চাই, আপনি আসুন, কোনো অসুবিধা নেই। উনি বলে ঠিক আছে, উনি আর অথরিটির সঙ্গে কথা বলবেন, এটাই বললেন।
আপনি বলছেন যে এগুলো দেখভালের দায়িত্ব লোকাল প্রশাসন বলছেন,
লোকাল প্রশাসন সব সবাই মিলে আলোচনা করে যে গাড়ি ধরো ধরো
না কারা লোকাল প্রশাসন মানে আপনি কাদেরকে বলছেন?
লোকাল প্রশাসন যারা আছে, যেটা পঞ্চায়েত, যেটা লোকাল বলতে আমরা জানি পঞ্চায়েত,
লোকাল প্রশাসন নয়, মানে আপনি সেই প্রশাসনের মধ্যে আপনি পড়ছেন না?
ব্লক, হ্যাঁ আমি অ্যাডমিনিস্ট্রেশনে আছি। লোকাল প্রশাসন, লোকাল যারা
ওভারলোড বালি আসছে কিনা সেটা পঞ্চায়েত দেখবে।
পঞ্চায়েত দেখবে না তো রাস্তাঘাটে যদি কোনো জমি আছে বা পাবলিকের যদি প্রবলেম হয় সেটা আমাদের জানাবে, সেটা আমরা তাহলে ওই যারা
জানালে আপনারা জানতে পারবেন।
না যদি প্রবলেম হচ্ছে লোকাল তো একদম বাড়ি বাড়ি তো আমরা যাই না, যদি কোনো অভিযোগ হলে যে ওনারা ফোন করে দেয় তখন আমরা এসে যাই, এসে গিয়ে সবাই মিলে বসে আলোচনা করে কীভাবে চলবে। ওসি সাহেব আছেন দেখভালের জন্য আছে, ধরো ওই স্কুল আওয়ারগুলো ওরা মেনটেন্স করে বা গাড়ি যারা যাতে না একসঙ্গে জড়ো হয়ে যায় সেটা দেখেন, ওনারা রোস্টার করে রেখেছে, ওনারা বললেন না আমরা করি, ওসি সাহেবরা করেন, আমরা করি, আবার জয়েন্ট জয়েন্ট ভেরিফিকেশনে বেরিয়ে আমরা।
আর অভিযোগ যদি না হয় তাহলে দেখার দরকার নেই।
এখানে যেগুলো ওজন করা হলো, ষোলো চাকাগুলো কত করে, মানে কতটা ওজন কত করে হয়েছে প্রত্যেকটি এক একটি?
হুম হুম। ওই ধরো আটচল্লিশে হয়ে গেছে, ধরো পঞ্চাশ ঠিকই আছে, একটা একটু বেশি আছে, সেগুলো বান্ন তিপ্পান্ন বল আছে, বেশি আছে, সেটা ওটা নামানো হয়, ওটা এক্সট্রা নামিয়ে দিয়ে এবারে তো ওয়েব চালান দেওয়া হয়, তার যেটা চালান নিয়ে এসছে আর ওয়েব চালান করেই আমরা পার করি।
বাহান্ন তিপ্পান্ন তো আছে। যেটা বেশি আছে সেটা কি?
গুণধর মণ্ডল।
মাননীয় জেলা সভাধিপতি রাউতখণ্ড, জয়পুর ব্লকের রাউতখণ্ড এলাকায় গিয়েছিলেন বালির গাড়ি পরিদর্শন করতে। বর্ষাকাল, ভাগ বাটোয়ারা কম পেয়েছেন, ঠিক মতন পয়সা পৌঁছায়নি, তাই দিদি আজকে রাস্তায় নেমে, রাস্তা খারাপ হচ্ছে। তো দিদিকে আমি অনুরোধ করছি, শুধুমাত্র রাউতখণ্ড কেন, সারা বাঁকুড়া জেলাতে যেভাবে বালির ওভারলোডিং গাড়ি চলছে, অবৈধ বালি চলছে, আপনি কি এতদিন জানতেন না? না জেনেও চুপচাপ ছিলেন? ভাগ বাটোয়ারা ঠিক ছিল, এখন ভাগ বাটোয়ারার অসুবিধা হয়েছে, তাই মানুষের কথা বলে রাস্তায় নামতে যাচ্ছেন। পশ্চিমবাংলায় সারা রাস্তা, গ্রাম বাংলার রাস্তা ভেঙে পড়ে আছে, আপনাদের সেদিকে ধ্যান নেই, ধ্যান আছে বালির গাড়িগুলোর পয়সা আসেনি, তাই আজকে বালি পরিদর্শনে গিয়েছিলেন, বালির পাহাড় দেখতে গিয়েছিলেন।